এই যে স্ল্যাবটা, এই যে ভাঙি ফেলাইছে স্ল্যাবটা।
ওইগুলো ফেলা।
এরা যে আনেরা আরো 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 দেখাই দিই। এতটা পার্ক ড্রাইভার দেন মনে করেন গাছ কিনছে, গাছ ভাঙাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এইবার আবু কালাম আর ওই স্বপন।
আসসালামু আলাইকুম। আঁরে নির্যাতন করছে জনাইল্লা। আঁরে মারছে, আঁরে বেগ্গুনে মিলি হিসছে, আর দাদুরও হিসছে, আমারও হিসছে, আর কুত্তা টুত্তা সব ছিঁড়ি দিছে।
বয়স 25 বছর, বিয়া দিতে না।
আর বিয়া দিতে না, হাতের সমস্যা।
হাতের সমস্যা না?
হ্যাঁ, আর একটা সুস্থ বিচার চাই। সুস্থ বিচার চাই। আমার একটু বাঁচাইতেন স্যার। আমি ভিক্ষা করি খামু, তা আমার বাঁচান। আর নির্যাতন করছে, আরে জোর করে। কেউ আসিল না, দাদু আসিল না, দাদুর ইটি টিটি আর নিয়া করে, ইয়া, নির্যাতন করছে, আর থাবড় দিছে, ইট ভাই, এর জলি, এরে, ইট কিছু আয় না এগুলো।
আরে হি, আরে হি, দিছি করে হালাই দিতে গেলে।
আর এরকম করছে। আগে ওলারে হিয়া হয় দি, ওলারে হার করে দি, আর হিসে দি ব্যাগ তুলছে।
হ্যাঁ।
এরকম করছে, ইয়ারা আই ডাক দিছে, আর দাদুর হিসে, আই এলাকা তো হারি নাই, আর কোথাও সব সে, আর হি কিছু রায় না। আর নির্যাতন করছে।
মেয়েটার নাম কি?
পপি আক্তার।
এ প্রতিবন্ধী না?
তার কি কোনো মারধর করছে কিনা?
যে করছে। এই যে তার মারধর করে, তার অপমান করার জন্য এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তার বুক বায় লাথি দিছে, আমার ওয়াইফে দিছে, আমার দুই ছেলের হাতের মোবাইল।
কে ভাঙছে এগুলো?
এই সব তারা, তারা।
এরা কারা? এরা কারা?
আনোয়ার মিয়া, আনোয়ার মিয়ার ছেলে, উনার ওয়াইফ, উনার শালার বউরা, মানে মহিলা 30-40 জন চলে আসে, পুরুষ আসে ভাই, সবারই চিনি। তো নাম হয়তো আসলে দেখলে চিনলাম, কথা যে এরা সবাই বলতেছে আমি জমি ছাড়ি দিতাম, ঘর ছাড়ি দিতাম, এগুলা তাদের।
কি বলতেছে? তারপরে টাকা দিচ্ছেন, পয়সা
হ্যাঁ, না, এরকম আমি কিছুই দিই না। তো না দিলে আমি এত লাখ টাকা ঋণ কি যাই, যে ঘরে জমির জন্য আমি 10-15 লাখ টাকা ঋণের তলে পড়ে গেছি। চেয়ারম্যান মেম্বারের কাছে সুস্থ একটা বিচার চাই। আমি গরিব মানুষ, সিএনজি চালাই, আমার এই প্রতিবন্ধী মেয়ে, আমার মা সারি মিথ্যে খুঁজি বিচারে আনে, আমারও মানুষের সাহায্য সহায়তা করছে। আজকে 2 বছরে জমিটা কিনছি, আমি ঘর দরজা করছি, তারা আমাকে রেজিস্টার দিচ্ছি, দিব কই দেয় না।
কার নাম কি, তারা কে?
তা বাবুল আলম ভূঁইয়া থেকে জমি খরিদ করছি, উনারা দেয় না। আর উনি বিতৃতি দিয়া দিছে, ইয়া, আনোয়ার পিতা হাফিজুল্লাহ মাস্টার, যে পিছনে এই ঘরটা আমার। এই ঘরটার জন্য আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, মানুষ আমার সাহায্য সহায়তা করছে, মাও দিছে। এখন আমরা ঘরে যখন ঢুকে গেছি, আমাদেরকে টাকাও দেয় না, রেজিস্টারও দেয় না, আমাদেরকে থাকতে দেয় না, আমাদেরকে জিম্মি করে আমাদেরকে আজকে এক মাস রাখা হয়েছে। আমাদের মানুষ আমাদেরকে সাহায্য সহায়তা করে, খাবার দাবার দেয়, সব কিছু। ওদেরকেও জিম্মি করে, যারা আমাদেরকে সাহায্য করে, খাবার দাবার দেয়, তাদেরকেও জিম্মি করতেছে।
কোনায় গেছে। তারাই কয়, কিলা মাগি তুই না আসিলি, তুই না আসত কিলাই? ইয়ান তো হরিতা মাগি না তোর কইলে দিয়ান। তাই তো মনে এরম কাজটা, হে তারা গেছে কোনায় তো হচ্ছে এত গাইতো আইব দিব। বলে না, তুই না, তুই ভারো কই? আরে হিডি মারি, এগারে হিডি দিদি, এগারে কো হাতালি কোলো করি কো খালো হালাই দে, খালো হালাই দে। এই কথা বিছনার তলে যা আসলো, বালিশ খেতা আগল গেছে ব্যাগ কাড়ি। আবার কাইলো আমার বালিশ খেতা কম্বল কাপড় চোপড় এই কত সারানো কিছু নাই। আর ভাত আসিল রাঞ্জা, এই ভাত আসিল রাঞ্জা, সালমা আসিল রাঞ্জা। আগে তুই বাজি করছি, ও বিলি তো গানি মলসা। হেগিন বেডিরা কয়, এগিন নিচা, এগিন নিচা, এগিন মনি, এগিন কসুর লবি করিস না, ব্যাগ করছো তো এগিন করিস না। হেগে তুই ঘরে খাঁতি দি, হোমরায় খাইচাই, এই গ্যাস সব লই যাইছে।
ঘরটা করছে ফারুক ড্রাইভার, কিন্তু জমিটা হলো আনোয়ারের।
তাহলে
আনোয়ার জমি নামে কাগজটা করছে।
আনোয়ার নামে কাজ করছে, ঘরটা ফারুক ড্রাইভার করছে।
কাগজ কার থেকে করছে?
কাগজ করছে রাসেল ভূঁইয়া থেকে।
আমরা তো যতটুকু জানি জায়গাটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা, তো এটা কি কোনো বেচা কিনা হয়?
না।
কাগজ হয়?
এটা আসলে কোনো বেচা কিনা হয় না, যা আপনার এই আপনার
এই সরকার ভূমিহীনের জমি।
তার এই মনে কর যে তার মালিকানা জমি আছে, হয়তো জমির সামনে হ্যাঁ, জমির সামনে, তার জমির সামনে মুখে যেটা,
পানি উন্নয়ন বোর্ডের জায়গা।
সার্থক দিছে।
এটাই মনে করেন যে তার মনে করেন সরকারি জমি ঠিক আছে, কিন্তু তার যার জমির সামনে সে খাইতেছে, সে ভোগ করতেছে।
দখল হিসাবে ছাড়িয়ে দিছে।
জি, আমি আমার গত তিনটা ডেটে আপনার ইউনিয়ন পরিষদে আপনার অভিযোগ করছে ফারুক সিএনজি নামে, সিএনজি চালায় ফারুক নাম করি একজন, 8 নম্বর ওয়ার্ড বড়িতলা নামক স্থানে বাড়ি করছে। ওইখানে তার বসবাসের স্থান। হ্যাঁ, সে আমার এখানে অভিযোগ করছে বাদী হইয়া, আর বিবাদী হলো আপনার বাবুল ভূঁইয়া। তো আমরা আসলে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি, আমরা তিনটা নোটিশ করছি, উনি আসবে আসবে বলে এখন পর্যন্ত উনি আসে নাই। আজকে সকালবেলা ওনার বাড়িতে আমরা গ্রাম পুলিশ পাঠাইছি, তারপরও গ্রাম পুলিশকে বলছে যে উনি ইউনিয়ন পরিষদে বিকালবেলা আসবে, কিন্তু উনি না আসি। উনি 7 নম্বর রায়পুর উপজেলার 7 নম্বর ইউনিয়নের বাসিন্দা। উনি আমার ইউনিয়নে অনুপ্রবেশ করে সে আপনার হ্যাঁ, অন্যান্য লোকজন সহকারে সিএনজি চালক ফারুকের বাড়িতে হামলা করে এবং তছনছ করে এবং ফারুকের একটা প্রতিবন্ধী মেয়ে আছে, ওই মেয়েটারও আপনার মারধর করে এবং নামাজের ঘর, অজুখানা, গোসলের খানা, টয়লেট সহকারে। আমি শুনছি, আমি এখন ওইখানে যাই নাই, সরজমিনে যাই নাই। ওরা নাকি বিপুল সংখ্যক লোক আইসা এই ঘরবাড়ি সবগুলা ভাঙচুর করে। তো আসলে জায়গাটা আমি জানি না, যত সম্ভব পানি উন্নয়ন বোর্ড নতুবা আপনার সরকারেরই একটা অংশ। তো ফারুক যদি ওইখানে বসবাস করে থাকেন, তাহলে অবশ্যই আপনার সরকার ব্যবস্থা নেবেন, স্থানীয় সরকার আছেন।
নতুবা আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন, ওনারা অবশ্যই আপনার ব্যবস্থা নেবেন। কিন্তু অন্য ইউনিয়ন থেকে এসে আপনার অনুপ্রবেশ করে এখানে আপনার একটা নিরীহ মানুষের উপর অত্যাচার নির্যাতন করবে, এটা কিন্তু ঠিক না। তারপরেও আমরা চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব যাতে আমরা সমাধান করতে পারি। দোনো পক্ষের আবারও আমরা ডাকতে চাই, যদি ওনারা আমাদের ডাকে সাড়া দেয় তাহলে অবশ্যই আমরা এটা সমাধান করব।